হ্যালো এভরিওয়ান, আজকে আমি অনেক এক্সাইটেড, কারণ আজকে আমি শুরু করতে যাচ্ছি Naruto Shippuden. আর আমি 1 থেকে 500 এপিসোড পর্যন্ত এক্সপ্লেইন করার চিন্তা করেছি। আজকে আমি এক্সপ্লেইন করব এপিসোড 1। যদি আপনারা এই ভিডিওতে ভালো রেসপন্স দেন তাহলে আমি পরের এপিসোডগুলো নিয়ে আসব। তো চলুন শুরু করি নারুতো শিপুডেনের প্রথম এপিসোড। এপিসোডের শুরুতে আমরা নারুতোকে দেখতে পাই, সে কাউকে খুঁজছে, কখনো এক দরজা খুলছে আবার কখনো অন্য দরজা, কিন্তু সেখানে যত দরজা ছিল সব খালি ছিল। তারপর আমরা সাকুরার ছায়া দেখতে পাই, এর মানে হলো সাকুরা আর নারুতো কাউকে খুঁজছে। তারপর নারুতো অনেক জোরে সাসকে বলে চিৎকার দেয়, আর তখনই কোথাও ব্লাস্ট হয়। ওই জায়গায় আমরা একটি ছেলেকে দেখতে পাই, I think এই সাসকে নয়। তারপর ছেলেটির কাছে সাকুরা পৌঁছায়, তখন সাকুরার নামে কেউ ডাক দেয়। সাকুরা বুঝে যায় এটা সাসুকের গলা। তারপরে তখনই নারুতো সেই জায়গায় পৌঁছায়। তারপর তিনজনই উপরে তাকায়, তারপর দেখা যায় সাসুকেকে। তারপর নারুতো চিৎকার করে বলে, তুমি আমায় সেই দিন মারলে না কেন? সাসকে ঠান্ডা গলায় বলে, আমি আমার ভাইয়ের কথা পাওয়ার আদায় করতে চাইনি, তাই তোমাকে সেদিন মারিনি, তাই বলে তোমাকে মারতে পারতাম না এমন নয়। এখন দেখো, সাসকে যে পাওয়ার কথা বলছে সেটা হলো শারিঙ্গানের, আর এই পাওয়ার আদায় করতে নিজের বেস্ট ফ্রেন্ডকে হত্যা করতে হয়। তারপর সাসকে নিচে আসে, তাও মিলি সেকেন্ডের মধ্যে। এটা দেখে সবাই অবাক হয়ে যায়। সাসকে বলে, তোমার না হোকাগে হওয়ার ইচ্ছা ছিল নারুতো, তো আমাকে খোঁজার বদলে তুমি ট্রেনিং করলে ভালো হতো। তখন আমি যা শুরু করেছিলাম এখন সেটা শেষ করার সময় এসেছে। তখনই সাসকে নিজের তরোয়াল বের করে। নারুতো বলে, নিজের বেস্ট ফ্রেন্ডকে বাঁচাতে পারলাম না, তাহলে কিভাবে হোকাগে হব? এটা শুনে সাসকে কিছুক্ষণ ভাবে, তবুও সাসকে তরোয়াল বের করে নারুতোকে যখন মারবে তখনই আমরা জেল দেখি, যেখানে নাইন টেল সিল করা আছে। আর এসব কিছু নারুতোর মাথার মধ্যে চলছে। নাইন টেল বলে, নারুতো তোমার কিছু পাওয়ার দেখাও। এরপর নাইন টেল নারুতোর সামনে আসে। নাইন টেল নারুতোকে বলে, তোমার আমার পাওয়ারের দরকার, তুমি বলো কাকে মারতে হবে, শুধু সিলটা ভেঙে দাও, তাহলে তুমি আমার সব পাওয়ার পেয়ে যাবে। তখনই ওই জায়গায় সাসকে চলে আসে, আর কে দেখে দুজনই অবাক হয়ে যায়। নাইন টেল বুঝে যায় এ তো উচিহা ক্ল্যানের। নাইন টেল বলে, শারিঙ্গান এটাও করতে পারে? সাসকে বলে, তুমি তো শারিঙ্গান আগে দেখেছ। নাইন টেল বলে, তোমাকে দেখে আমার মাদারা উচিহাকে মনে পড়ে গেল। এটা শুনে সাসকে নাইন টেলকে উড়িয়ে দেয়। তারপর বলে, আমি কোনো মাদারাকে চিনি না। তারপর আমরা দেখি তিনজন লোককে যারা পুরো ভিলেজ তছনছ করছে। ওই তিনজন ইচিরাকু যে বানায় তার সাথে ধাক্কা খায়। ইচিরাকু চিৎকার করে নারুতো, কিন্তু এইটা নারুতো ছিল না, কোনোহামারু ছিল। তারপর কোনোহামারুর বন্ধুকে দেখানো হয় যারা কনফার্ম করে বিলাই আমার সামনে। তারপর তারা তিনজন বিলাইকে ধরে বিলাইয়ের মালিককে দিয়ে দেয়। পরে কোনোহামারু সেই মালিককে নিয়ে মজা করে। তারপর কোনোহামারু সেন্সে বলে, প্লিজ এরকম বলো না। তারপর আমরা দেখি লেডি সোনাডেকে, তার সাথে ইরোকা সেন্সেও বসে আছে। কোনোহামারু বলে, ইরোকা সেন্সে আপনার কাছে কোনো বড় মিশন নেই? তারপর কোনোহামারু সেন্সে বলে, তুমি এখনো জ্ঞানী, তাই তোমাকে বড় মিশন দেওয়া হবে না। তারপর লেডি সোনাডে কোনোহামারুকে ডি র্যাঙ্ক মিশন দেওয়ার ওয়াদা করে, কিন্তু তাও সে খুশি ছিল না।
কারণ সে সেভেন্থ হোকাগে হতে চায়। তারপর লেডি সুনাডে বলে, সেভেন্থ কেন, হলে সিক্স হোকাগে হও। কিন্তু কোনোহামারু বলে, সিক্স হোকাগে শুধু নারুতো হবে। তারপর কোনোহামারু সেখান থেকে চলে যায়। লেডি সুনাডে বলে, এ হোকাগে হবে কিনা জানি না, কিন্তু নারুতো অবশ্যই হবে। হিরোকা বলে, নারুতো অনেকদিন ধরে গেছে, এখন তো আসার সময় হয়েছে। লেডি সুনাডে বলে, তুমি ঠিক বলেছ, এখন আসার সময় হয়েছে। তারপর আমরা দেখি নারুতো আর জিরায় ভিলেজে প্রবেশ করছে। তখন সাকুরা ভিলেজের গেটে দিয়ে যাচ্ছিল। তখন সাকুরাকে কোনোহামারু আটকায়। সাকুরা বলে, আমি কিছু ডকুমেন্ট নিতে ভিলেজের গেটের পাশে যাচ্ছি, তোমরা যদি চাও তাহলে আমার সাথে আসতে পারো। কোনোহামারু বলে, নারুতো কবে আসবে তুমি কি জানো? সাকুরা বলে, জানি না, কিন্তু খুব তাড়াতাড়ি। তারপর সাকুরার সাথে কোনোহামারু ভিলেজের গেটের পাশে যায়। গেটের পাশে লোক সাকুরাকে বলে, তোমার জন্য কেউ অপেক্ষা করছে, ভিলেজে যাও, কেউ এসেছে। তখন সাকুরা তো বুঝে যায়। তারপর নারুতো উঁচু জায়গায় উঠে বলে, ভিলেজ তো এখনো বদলায়নি। তারপর সাকুরা নারুতোকে ডাক দেয় আর নারুতো নিচে আসে। সাকুরা বলে, তুমি অনেক বদলে গেছো, লম্বা হয়েছো। কিন্তু নারুতো তো নারুতোই। সে বলে, সাকুরা তুমি তো এখনো বদলাওনি। এইটা শুনে সাকুরা রাগ করে। তারপর কোনোহামারু জুৎসু দেখায়, ওই ফরবিডেন জুৎসু। তারপর নারুতো বলে, তোমার এগুলো করা উচিত নয়, আমি এখন বড় হয়েছি। সাকুরা ভাবে যে নারুতো বাহির থেকে যেমন বদলেছে, ভিতর থেকেও অনেক বদলেছে। তারপর নারুতো অনেক রাগে বলে, তুমি এটাকে জুৎসু বলছো? এখন দেখো আমার নিউ ডেভেলপ জুৎসু। এইটা শুনে সাকুরা নারুতোকে একটা পাঞ্চ মারে। নারুতো দূরে গিয়ে পড়ে। সাকুরা রাগে বলে, তুমি এখনো বদলাওনি, অনেকদিন পরে আসলেও তুমি আগের মতোই আছো। সাকুরার রাগ দেখে জিরায় মনে মনে ভাবে যে এটা লেডি সোনাডের দ্বিতীয় ভার্সন। তারপর সবাই লেডি সোনাডের কাছে যায়। তারপর লেডি সোনাডে বলে, আশা করি তোমরা ট্রেনিং শেষ করে এসেছো। তারপর জিরায়া বলে, হ্যাঁ অবশ্যই। তারপর লেডি সোনাডে বলে, তাহলে তোমাদের একটা টেস্ট নিতে হবে, আর সেই টেস্টের অপোনেন্ট হবে। আর এখানে এপিসোড শেষ হয়ে যায়। তো দেখা হচ্ছে পরের এপিসোড। ততক্ষণ সবাই লাইক সাবস্ক্রাইব করো। Bye bye.